একটি নিরিবিলি গ্রামের নাম ছিল চন্দ্রপুর। সেই গ্রামেই থাকত এক লোভী লোক, নাম তার হীরালাল। হীরালাল ছিল ধনী, কিন্তু কখনো কারো সাথে কিছু ভাগ করত না। ক্ষুধার্ত মানুষ তার দরজায় এলে বলত,
আমার নিজেরই খেতে কষ্ট হয়, তোদের দেব কি?
তবু রাতে সে শুয়ে শুয়ে নিজের সোনার মুদ্রা গুনত আর হেসে বলত,
আরও চাই, আরও।
একদিন বিকেলে হীরালাল গ্রামের পুকুর পাড়ে হাঁটছিল। আকাশটা মেঘলা, বাতাসে অদ্ভুত একটা শীতলতা। হঠাৎ তার সামনে একটা কালো কাক এসে বসে। কাকটা তার দিকে তাকিয়ে মানুষের মতো গলায় বলে উঠল,
হীরালাল, তুমি কি সত্যিই অনেক ধন চাইছ?
হীরালাল চমকে উঠল।
তুমি কথা বললে? কে তুমি?
কাকটা চোখ টিপে বলল,
আমি সেই কাক যে লোভীদের ভাগ্য লেখে। যদি সত্যিই ধন চাও, কাল রাত 12টায় পুরনো শ্মশানঘাটে এসো।
হীরালালের বুক দপদপ করে উঠল, কিন্তু লোভের আগুন সব ভয় ঢেকে দিল। সে মনে মনে বলল, শ্মশানঘাটই হোক, ধন পেলে সব সই। রাত 12টা। পুরো চন্দ্রপুর গ্রাম ঘুমে আচ্ছন্ন, শুধু ঝিঁঝিঁ পোকার ডাক শোনা যায়। হীরালাল ধীরে ধীরে পা টিপে টিপে বেরিয়ে পড়ল, হাতে একটা লণ্ঠন নিয়ে। বাতাসে ধোঁয়ার গন্ধ, যেন দূরে কেউ আগুন জ্বালিয়েছে। শ্মশানঘাটে পৌঁছে সে থেমে গেল। চারপাশে শ্মশানের ভাঙা চুল্লি, শুকনো অস্থি আর এক টুকরো চাঁদের আলো। ঠিক তখনই সেই কালো কাকটা উড়ে এসে বসে একটা ভাঙা ঘাটের পাথরের ওপর। কাকটা গম্ভীর গলায় বলল,
হীরালাল, আমি তোমাকে ধন দেব, কিন্তু তার আগে একটা শর্ত আছে।
হীরালাল চোখ বড় বড় করে জিজ্ঞেস করল,
শর্ত? কেমন শর্ত?
কাক বলল,
তুমি একদিনের জন্য তোমার সব সোনা গয়না দান করবে গ্রামে যারা দরিদ্র তাদের মধ্যে। যদি পারো, পরদিন সকালে বটগাছের তলায় তোমার জন্য ধনের পাহাড় অপেক্ষা করবে।
হীরালালের চোখে লোভের আগুন জ্বলল। সে মনে মনে ভাবল, একদিন দান করে লাভ কি, পরদিন তো আরও বেশি পেয়ে যাব। সে জোরে বলল,
ঠিক আছে কাক, আমি রাজি।
কাকটা হাসল, কিন্তু সেই হাসির শব্দ ছিল অদ্ভুত ঠান্ডা, যেন হাড় কাঁপিয়ে দেয়।
তবে সাবধান, মিথ্যে বললে তোমার সোনারূপা হবে ছাই।
হীরালাল হেসে বলল,
আমাকে নিয়ে চিন্তা করো না, কালই দান করব।
কিন্তু তার চোখে তখন ছিল শুধু ধনের স্বপ্ন, কোনো সত্তা, কোনো দয়া নয়। ভোরের আলো ফুটতেই হীরালাল উঠল, কিন্তু তার মনে কোনো দানের ইচ্ছা নেই। বরং সে বলল নিজের মনে,
কাকটা তো কিছু দেখবে না, আমি শুধু অভিনয় করব।
সে কিছু পুরনো ভাঙা হাঁড়ি পাতিল বের করে গ্রামের গরিবদের দিল।
লোকজন খুশি হল না, কিন্তু মুখে কিছু বলল না। হীরালাল হাসল।
কালই আমি ধন পাব, তখন এরা সবাই আমার পায়ে পড়বে।
দিন কেটে গেল। সন্ধ্যা নামতেই সে ছুটে গেল পুরনো বটগাছের তলায়। কিন্তু আজ আকাশে মেঘ ঘন, চারদিক নিস্তব্ধ। হঠাৎ এক ঝলক কালো হাওয়া এসে ঘুরে গেল তার চারপাশে। আর সেই হাওয়া থেকে বেরিয়ে এলো সেই কালো কাকটি। এবার কাকের চোখ লাল জ্বলছে আগুনের মতো। হীরালাল! কাকের কণ্ঠে গর্জন।
তুমি প্রতারণা করেছ।
হীরালাল কাঁপতে কাঁপতে বলল,
না, আমি দান করেছি, হাঁড়ি, পাতিল।
কাক চিৎকার করে উঠল,
তুমি মিথ্যে বলেছ। লোভী মানুষের ধন আমি আগুনে ফেরত দিই।
তারপর কাক ডানা মেলে উড়ে গেল হীরালালের মাথার ওপর। এক মুহূর্তেই আকাশ কালো হয়ে গেল, বজ্রপাতের মতো শব্দ হল। হীরালাল দৌড়ে বাড়ি ফিরল। কিন্তু দরজা খুলে দেখে ঘরে তার সব সোনার মুদ্রা, গয়না, রূপার হাঁড়ি সব ছাই হয়ে গেছে। ঘরে কেবল পড়ে আছে সেই কাকের একটি কালো পালক, যা থেকে ধোঁয়া উঠছে ধীরে ধীরে। রাত কেটে গেল, কিন্তু হীরালালের চোখে ঘুম এল না। ঘরের প্রতিটি কোণে ছাই আর ধোঁয়া, আর সেই কালো পালকটা যেন ফিসফিস করে কিছু বলছে। হঠাৎ সে শুনতে পেল কণ্ঠস্বর।
লোভ মানুষকে অন্ধ করে, হীরালাল। এখন তুমি বুঝেছ?
সে ঘুরে দেখল জানালার ধারে সেই কালো কাক বসে আছে। কণ্ঠে আর গর্জন নেই, শুধু করুণ সুর। হীরালাল কাঁদতে কাঁদতে বলল,
আমি ভুল করেছি, আমি মিথ্যে বলেছিলাম। আমার সব গেছে, এখন কি হবে?
কাক শান্ত স্বরে বলল,
তুমি যদি সত্যিই অনুতপ্ত হও, তবে কাল সূর্য ওঠার আগে তোমার শেষ থাকা খাবার আর জামাকাপড় গ্রামের গরিবদের দিও। তবেই তুমি মুক্তি পাবে আমার অভিশাপ থেকে।
হীরালাল মাথা নিচু করল। ভোর হতেই সে নিজের শেষ চাল, ডাল, এমনকি নিজের কাপড় বিলিয়ে দিল যাদের কিছুই নেই। তখন আকাশে ভোরের আলো ছড়িয়ে পড়ল, আর সেই কালো কাক উড়ে গেল আকাশের দিকে। তার পালকগুলো ঝলমল করছিল সোনালি আলোয়। একটি মৃদু কণ্ঠ যেন বাতাসে ভেসে এলো,
এবার তুমি মুক্ত, হীরালাল। সোনা নয়, সদ্গুণী মানুষকে ধনী করে।
হীরালাল তখন মাটির ওপর বসে হাসল। চোখে জল, মনে শান্তি। সেই দিন থেকে সে আর লোভ করেনি। গ্রামে সবার ভালোবাসা পেয়েছিল সে। গল্পের শিক্ষা: লোভ মানুষকে ধ্বংস করে, কিন্তু অনুতাপ মানুষকে মুক্তি দেয়।